মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্যালাইন কাণ্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাসরিন খাতুন। রবিবার রাতে এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয় তার। গত 12ই জানুয়ারি থেকে কলকাতার এসএসকেএম হাসপাতালেই ভর্তি ছিলেন নাসরিন। নাসরিনের জামাইবাবু ইনসান আলী বলেন, দিন দশেক আগেই জেনারেল বেডে দেওয়া হয়েছিল নাসরিনকে। 10ই মে বাড়ি ফেরার কথা ছিল তার। 9 মে রাত থেকে ফের খিঁচুনি বমি শুরু হয়। রবিবার রাতে ডাক্তাররা জানালেন ও আর নেই। তুলনামূলকভাবে কম অসুস্থ রেখা সাউ নামে এক প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাকি তিনজন মাম্পি সিংহ, মিনারা বিবি ও নাসরিন খাতুনকে 12ই জানুয়ারি এসএসকেএমে ভর্তি করানো হয়। মাম্পি মিনারা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, তবে কেশপুরের নাসরিনের আর ঘরে ফেরা হলো না, ছুঁয়ে দেখা হলো না কোলের সন্তানকে। নাসরিনের পরিবার পরিজনেরা জানিয়েছেন, চিকিৎসায় গাফিলতি সহ জাল স্যালাইন কাণ্ডের ফলেই তার মৃত্যু ঘটেছে। অথচ যে সমস্ত চিকিৎসক ওদেরকে সাসপেন্ড করা হয়েছিল তারা আবার সবাই কাজ করছেন। কেন তাদেরকে কাজে ফেরালো সরকার? এই প্রশ্নের উত্তর দিতে হবে সরকারকে, মৃত নাসরিনের পরিবারের দাবি। সেই সঙ্গে অভিযোগ, মৃত নাসরিনের কন্যা সন্তানকে বিডিও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেখার আস্থা দিলেও কাজ তা করেনি। পাশাপাশি নাসরিনের কাছে থাকা তার শ্বশুর অসুস্থ হয়ে গেলেও চিকিৎসা করাতে গেলে মেদিনীপুর হাসপাতালে অব্যবহারের অভিযোগ তুলেছে পরিবার। ছোট্ট বাচ্চাটির ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার কথা সরকারকে আর্জি জানিয়েছে পরিবারটি।